আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যে সার্কুলারটি প্রকাশ পেয়েছিল ২৬তম হচ্ছে পুরুষ প্রার্থী সিপাহী পদে, এটাতে কিন্তু আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এটার ব্যাপারে বিস্তারিত সকল তথ্য জানবো। তো আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের আপডেট সবসময় দেওয়া হয়। তো চলুন সরাসরি আমরা সার্কুলারটিতে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্বে কিন্তু ১২ এপ্রিল পর্যন্ত আবেদন করার সময়সূচি ছিল, তবে এটার কিন্তু আবেদনের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পরে নতুন করে প্রজ্ঞাপন জারি করেছে, যেরকমটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এখানে লেখা রয়েছে যে ১৮/৪/২০২৫ থেকে ৩০/৪/২০২৫ পর্যন্ত বর্ধিত করা হলো তারিখটা। এই যে প্রজ্ঞাপনটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ আনসারের ওয়েবসাইটে গেলে আপনারা ডাউনলোড করতে পারবেন। সেখানে অফিসিয়ালভাবে তারা অ্যানাউন্সমেন্টটা দিয়েছে, আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন। ৩০ তারিখের মধ্যে যারা এখনও আবেদন করেননি ৩০ তারিখের মধ্যে আপনারা চাইলে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনারা যারা যারা এটা জানেন না যে বাংলাদেশ আনসারের নতুন এই পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, তাদের জন্য বলে রাখি যেখানে আবেদন করতে হলে অবিবাহিত প্রার্থী হতে হবে, বয়স হতে হবে ১৮ থেকে ২২, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি, যে কোনো শাখা হতে, যে কোনো বিদ্যালয় মাদ্রাসা যেখান থেকেই হোক, আপনি যদি এসএসসি পাশ করেন আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার উচ্চতা লাগবে এখানে ৫ ফিট ৬ ইঞ্চি, ওজন লাগবে হচ্ছে ৪৯.৮৯ কেজি বা প্রায় ৫০ কেজি ওজন লাগবে। যারা হচ্ছে উপজাতি রয়েছেন তাদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি উচ্চতা এবং ৪৭ কেজি ওজন হলে আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত আবেদন করার ক্ষেত্রে যোগ্যতা। আর বয়স হিসেবের ক্ষেত্রে যাদের সমস্যা রয়েছে তারা কমেন্ট করবেন আমাদেরকে, আমরা হিসেব করে আপনার বয়সটা আপনাকে জানিয়ে দিব। বয়সটা হিসেব করতে হবে ১২/৪/২০২৫ এই তারিখে। আপনার জন্ম তারিখ থেকে এপ্রিল মাসের ১২ তারিখে আপনার বয়সটা কত হচ্ছে সেই অনুসারে আপনি আবেদনটা করবেন। যদি ১৮ থেকে ২২-এর মধ্যে হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, আদারওয়াইজ আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী একটা ভিডিওতে আমরা জানবো যে প্রার্থী যখন বাছাইয়ের জন্য মাঠে যাবে তখন আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে জেনে নেব। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা এখনও আবেদন করেনি বাংলাদেশ আনসারের ব্যাটালিয়ন পদে, সিপাহী পদে, তারা চাইলে কিন্তু এখনই আবেদনটা করে ফেলতে পারেন। ৩০ তারিখের মধ্যে যে কোনো সময় আপনি আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।